দরিদ্র কতটা ভয়ঙ্কর তা শুধু দরিদ্র ফ্যামিলি ছেলে মেয়েরাই জানে। যেখানে দরিদ্র হয়েছে সেখানে সম্মান, আত্মসম্মান কোনো কিছুই মূল্য বজায় থাকে না। এদের হতে হয় গম্ভীর, এদের জন্য মান সম্মান অপমান বোধ থেকেও নেই। দরিদ্র পরিবারের ছেলেমেয়েরা কিছু করতে গেলে অনেকে তাদের কিছু কথা বলে থাকে, সকলে এদের ছোট চোখে দেখে। এদের সাথে দরিদ্র কথাটি যুক্ত হওয়ার কারণে এরা ভালো কোনো স্কুল কলেজে লেখাপড়া করতে পারে না। দরিদ্র পরিবারের ছেলে মেয়েদের মানুষে মানুষ বলে মূল্য দেয় না। দরিদ্র পরিবার ছেলেমেয়েরা বন্ধু বান্ধব কিংবা আত্মীয় স্বজনের সাথে ঘনিষ্ঠভাবে মেশে না। এর কারণ পরিবেশ, সমাজ তাদের ছোট করে দেখে, সমাজে তারা কখনো মূল্য পায় না। পকেটে টাকা না থাকায় পছন্দের জিনিসটা যখন কিনতে না পারে তখন হাজার অভিমান কষ্ট নেই বলে, থাক এটা আমার প্রয়োজন নেই। তবে মনে মনে ঠিকই সেই জিনিসটা পেলে অনেক খুশি হতো। এদের স্বপ্ন থাকে অনেক, তবে পূরণ করার সাধ্য নাই। কাউকে নিয়ে স্বপ্ন দেখতেও কেমন এক ধরনের বই কাজ করে এদের মাঝে। আমি যে দরিদ্র পরিবারের ছেলে মেয়ে, এদের চাওয়া পাওয়া কোনো দাম নাই। বাবার আহামরি টাকা নাই, বিছানার বালিশটাও বেশ শক্ত ছিল বলে মনে হয়। গড়ে খুঁটি বেড়াগুলো অতটা মজবুত না, অল্প বাতাসেই লাগে ভয়। আত্মীয় স্বজনদের ভালোবাসাও বাবা সম্পদের মতোই অল্প। মানুষকে কিছু বলতে গেলে তারা বলে এটা করো ওটা করো। আসলে আপনি ভালো পজিশনে আছেন বলে এমন কথা বলতে পারতেছেন। একবার আমার অবস্থানে এসে দেখেন, আমিও ঠিক পরিবারের কারণে স্বপ্নগুলো পূরণ হচ্ছে না। আল্লাহ আমাকে এমন জীবন দিয়েছেন, যে বয়সে আমার হাতে কলম থাকার কথা সে বয়সে আমার হাতে পরিবার টিকানো যুদ্ধের অস্ত্র নিতে হয়। তাই বলি কি, শুধু শুধু জ্ঞান দিও না, আমারও তো মন চাই তোমাদের মতো করে বাঁচতে। আমারও তো মন চাই লাগামহীন পাখির মতো মুক্ত আকাশে উড়তে, দেশান্তরী হতে, কবিতা লিখতে, গল্প উপন্যাস লিখতে। আমারও তো মন চাই বন্ধুদের সাথে ঘুরতে, আড্ডা দিতে, চা খেতে। কিন্তু কি আর করার, আমি যে পিঞ্জিরায় বন্দি। কিছু মানুষ কিছু কথা বলতে আসলে তখন আমারও মনে হয় ওই আল্লাহ তো আমারও, তবে কেন হলো না ওদের মতো ভালো ফ্যামিলিতে জন্ম।
দরিদ্রতার কাছে হেরে যায় সন্তানের প্রতি বাবার ভালোবাসা। স্বপ্ন সব বাবাই দেখে, কিন্তু সামর্থ্য থাকে না। একজন দরিদ্র পরিবারের ছেলে মেয়ে নিজের হাজারটা স্বপ্ন বাবা মায়ের চাওয়া পাওয়া পূরণ না হয় সব সময় চিন্তায় থাকে, কিন্তু দিন শেষে সবার সাথে কথা বলার সময় মুখের কোনো হাসিটা ঠিকই থাকে তাদের।
तुझको ही अब कहूँ बस दुख ये गौर दे।